হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আমি রাইসান। আজকে চলে আসলাম একটি ছোট ব্লগ নিয়ে। আজকে আমরা যাবো রায়েরবাজার বুদ্ধিজীবী। এটা কিন্তু ঢাকার মধ্যে একটি খুব ভালো একটি ঘোরার জায়গা, চলেন আমরা যাই। এখন কিন্তু গাইস আমরা চলে আসলাম বেড়িবাঁধ চৌরাস্তায়। এখানে এত জ্যাম মনে হচ্ছে এটা চান রাত, এটা দিন মনেই হচ্ছে না গাইস। দেখেন এত জ্যাম কোনো জায়গায় হয়, দেখেন আমার মনে হচ্ছে এটা চান রাত। তো গাইস আমরা কিন্তু প্রায় চলে আসলাম বুদ্ধিজীবীতে। দেখেন গাইস আমরা যাচ্ছি আস্তে আস্তে। ফাইনালি গাইস আমরা চলে আসলাম রায়েরবাজার বুদ্ধিজীবীতে। দেখেন গাইস এত বড় গাইস, ওই দেখেন স্মৃতিস্তম্ভ। চলেন গাইস আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকি, টুকুর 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 গাইস চলেন। আমার তো এত ভালো লাগছে, সারা জীবনে এটা টিভিতেই দেখছি আর নানা ভাইয়ের কাছে শুনছিলাম যেটা নাকি অনেক বড়, জীবনে তো আসা হয় নাই। আজকে আমাদের যাওয়ার কথা ছিল জিয়া উদ্যানে, কিন্তু নানা ভাইয়ের কাছে শুনলাম যে বুদ্ধিজীবী আর বুদ্ধিজীবীতে যাব। বুদ্ধিজীবী নাকি একটু ঢাকার মধ্যে কাছে আসে, তো বুদ্ধিজীবীতে যাই। তাহলে আমরা চলে আসলাম বুদ্ধিজীবী রায়ের বাজার। আমরা ভিতরে ঢুকে পড়লাম। ওই দেখেন কত বড় স্মৃতিস্তম্ভ। আর এখানে যে এত মানুষ বলার বাহিরে, এত মানুষ কোনো জায়গায় হয় গাইস, এত মানুষ, এত মানুষ। তো গাইস আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকতেছি, আস্তে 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 গুটি গুটি পায়ে ঢুকতেছি আমরাও। দেখেন এখানে ফুচকালা বসছে, এখানে বাদাম বিক্রি করতে বসছে। এই যে এখানে মানুষরা মাঠের মধ্যে মানে ঘাসের মধ্যে বসে বসে খাওয়া দাওয়া করতেছে। আর এখানে গাছের মধ্যে একটা, গাছের নিচে একটা ছেলে পুকুর পুকুর করে হাঁটতেছে। গাইস দেখেন, এই দেখেন কত বড় একটা স্মৃতিস্তম্ভ গাইস, এত বড় গাইস, দেখেন অনেক বড়, অনেক বড়। এখানে আমাদের বুদ্ধিজীবীদেরকে মেরে এখানে পুঁতে রাখা হয়েছে। পাকিস্তানি হানাদাররা আমাদের বুদ্ধিজীবীদেরকে মেরে এখানে পুঁতে রেখেছে গাইস। দেখেন এখানে এত বড় গাছ বলার বাহিরে। আর আমার এটা তো দেখে পুরা প্রাণ জুড়ে যাচ্ছে গাইস, এত বড়, আমার পুরা প্রাণ গাইস। একটু ছুঁয়ে দেখি তো আরাম লাগে গাইস, এত আরাম গাইস। একটু এখানে ঘুমাই, এখানে আমাদের বুদ্ধিজীবীরা ঘুমিয়ে আছে, আমিও একটু ঘুমাই গাইস। অনেক আরাম লাগতেছে, অনেক আরাম গাইস, অনেক আরাম, অনেক আরাম। এখানে আমাদেরকে বুদ্ধিজীবীদেরকে মেরে এখানে পুঁতে রেখেছে পাকিস্তানি বাহিনীরা, পাকিস্তানি রাজাকারেরা। দেখেন এত সুন্দর মানুষ এখানে হাঁটাহাঁটি করতে, মনে হচ্ছে যে চাঁদ রাত, এটা এদের দিন হইতেই পারে না গাইস, চাঁদ রাত মনে হচ্ছে। আর বাবা গাইস দেখেন এখানে একটা ঘোড়া, আমার যেই ঘোড়ার মধ্যে উঠে কত দিনের শখ গাইস, আমার মন চায় ঘোড়াতে উঠতে, কিন্তু গাইস ঘোড়ার জীবনে চোখের সামনে দেখি না, এই জীবনের প্রথম ঘোড়ার চোখের সামনে দেখবো এবং উঠবো ইনশাল্লাহ গাইস, এখনই উঠবো একটু পরেই।
ঘোড়াটা অনেক সুন্দর গাইস, আমার দেখে যে এত ভাল লাগে ঘোড়া, আমার তো মনে হয় আমার ঘোড়াতে উঠলে আমার সুলতান সুলেমানের মতো লাগবে গাইস। আমার যে ঘোড়া আগে আমি যখন ছোট ছিলাম এই ঘোড়ার আসলে অনেক ভয় লাগতো গাইস, অনেক ভয় লাগতো অনেক। ইতিমধ্যে আমাদের একটি ছোট ভাইয়া ঘোড়ার উপর উঠে পড়েছে, এই ছোট ভাইয়াকে নিয়ে এখন চালাবে মনে হয় গাইস। এই তো ছেড়ে দিছে ভাই রে ভাই, এত জোরে। আমার তো আগে যখন ছোট ছিলাম অনেক ভয় লাগতো গাইস, অনেক ভয়, অনেক ভয় বলার বাহিরে গাইস, এত ভয় যে লাগতো আমার, এত ভয় কোথায় রাখবো আমি, এত ভয়, এত ভয় গাইস। এত এখন একটু ভয় লাগে, জানি না গাইস আজকে আর কি হয় ঘোড়ার উপরে উঠলে। গাইস এখন আমি ঘোড়ার উপরে উঠবো, এই ছোট বাচ্চাটা নামার পরই ইনশাল্লাহ উঠে যাবো আমার ঘোড়ার উপরে গাইস। গাইস এখন আমি উঠবো ইনশাল্লাহ। এ ভাই এ দেখি আবার কে উঠে গাইস, এখন তো আবার উঠার পালা, আমি উঠবো এবার ইনশাল্লাহ গাইস। আজকে আমি একদম ঘোড়া চালায় পাগল বানিয়ে দিব। ও না গাইস, আমি তো আর চালাবো না, চালাবে তো ওই যে ওই লোকটা, আমার ঘোড়ার ড্রাইভার হলো উনি গাইস। এখন আমরা ঘোড়া চালাবো, এ চালাবো গাইস ইনশাল্লাহ। চলেন। ও মা গাইস, এভাবে নেমে পড়লো কেন ভাই, এখন কি হবে? আমি কি আবার ও গাইস আমার আমার রাইডার দেখি যে আমার চেয়ে ছোট, আমার ড্রাইভার আমার চেয়ে ছোট গাইস, এর চেয়ে তো আমি ভালো ঘোড়া চালাই, আমাকে ঘোড়াটা দে ভাই, আমি চালাই, চালাই একদম উল্টা পাল্টা করে দিব একদম গাইস। দেখেন সুলতান দা সুলেমান, ইয়া একদম গাইস আমার সুলতান সুলেমানের মতো লাগতেছে না গাইস, আপনারা বলবেন একদম সুলতান সুলেমান দা খান। এর চেয়ে যদি আমি যদি চালাইতে পারতাম, এ যদি নেমে যেত তাহলে আমার তো পুরো সুলতান সুলেমানের মতো লাগতো গাইস। হ্যাঁ এ চালাইতে পারে না, এর চেয়ে আমি ভালো চালাইতে পারি। আমার বাবা এবার একটু জিজ্ঞাসা করতেছে যে কি তুমি কি ভালো চালাইতে পারো, এবার ভাবলে হ্যাঁ বেটা তোর চেয়ে ভালো আমি চালাইতে পারি, তুই এত ভাব দেখাস কেন, হ্যাঁ তোর চেয়ে ভালো আমি চালাইতে পারি বেটা, এ ভাব দেখাচ্ছে গাইস ঘোড়া। হুম আমি পাই না, হ্যাঁ চালাইতে পারবো যদি কেউ শিখায় দেয়, হচ্ছে ভালো আমি চালাইতে পারবো গাইস। চলেন গাইস, আমার না বেলুন দেখলেই ফাটাইতে মন চায়। চলেন গাইস আমরা একটু বেলুন ফাটাই, আসেন আজকে আমি সবগুলাই ফাটাবো ইনশাল্লাহ। সব যতগুলা মানে বেলুন দিবে, মানে যতগুলা বুলেট নাকি বলে ওগুলা দিবে ততগুলাই ফাটাবো ইনশাল্লাহ। দেখি এই ছোট ভাই কি পারে, ধরি ভাই কি পারে। ও গাইস একটা পারছে ভাই, এ পারবে না, এর চেয়ে আমি ভালো পারি, এর চেয়ে ভালো আমি পারি, তিনি তো খেলাই পারে না, সে ভালো আমি মারতে পারি, আমি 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 মারতে পারি এর চেয়ে ভালো গাইস। চলেন এবার মারবো।
এই তো গাইস একটা পারছি, আরেকটা পারবো এখন। ইয়া ইয়া দেখি দেখি, এই তো গাইস আরেকটা ফুটাই ফেলছি, আমি সবগুলোই ফুটাবো ইনশাল্লাহ। এই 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 আরেকটা ফাটাই ফেলছি গাইস, আমি সবগুলাই ফাটাবো ইনশাল্লাহ। এটাও ফাটাবো, এই তো গাইস এটাও ফাটাই ফেলছি, আহ এই তো গাইস এটাও ফাটাই ফেলছি, সব ফাটাই ফেলবো একদম। এটাও ফাটাই ফেললাম ইনশাল্লাহ, ইয়াস। আরেকটা ফাটাবো, এটাও ফাটাবো, আহ এই তো এটাও ফাটাই ফেলছি গাইস, সবগুলোই ফাটাবো ইনশাল্লাহ। দেখি এটা পারি নাকি। ও গাইস এটা কি পারছি নাকি, মনে হয় পারছি। এই তো গাইস আরেকটা ফাটাই ফেলছি, ইয়া এটাও ফাটাই ফেললাম গাইস, ইয়া আমি সবগুলাই ফাটাবো গাইস। একটাও ফাটাই ফেললাম, ইয়াস, আরেকটা ফাটাবো, এটাও ফাটাই ফেললাম গাইস, ইয়েস। আরেকটা বাকি আছে, ওটাও ফাটাই ফেলবো এখনই। এই তো গাইস একটা ফাটাই ফেললাম। মোট গাইস আমি মোট পারছি হলো এগারোটার মধ্যে দশটা, আর একটা আমাকে ফ্রি দিছে, মানে মোট হলো দশটা, দশটার মধ্যে দশটাই পারছি, আর যেটা ফ্রি দিছে সেটা পাইনি গাইস। ফ্রি জিনিস কখনো মিস করতে নাই, কিন্তু আমি ফাটাইতে পারলাম না কেন গাইস? আমার তো অনেক খারাপ লাগতেছে গাইস, আমি ফাটাইতে কেন পারলাম না, ওইটাই কেন পারলাম না ফাটাইতে। গাইস দেখি এই আপু কয়টা পারে, সে আপু তো পারেই না। এই আপুকে আমি বারবার বলতেছি যে তুমি ভালো করে এক জায়গায় নিয়ে করে মারো, এই কি করে মাঝখানে মারে, যে যেখান তেখানে মারে, মানে এই সবগুলাকে মিলে এক জায়গায় গুলি করবে তাহলে তো একটা ফাটবে। আমি বলতেছি তুমি একটা একটা করে মারো, একেবারে যেটা মন চায় সেটাই মারতেছে, যেটাই মন চায় সেটাই মারতেছে, পারে না কিছু না, যেটাই মন চায় সেটাই মারে। তাহলে কি এমন হবে গাইস? আবার করছে হলো গুলি চেঞ্জ, গুলি চেঞ্জ করলে একটু পারার সম্ভাবনা থাকতে পারে গাইস, বলা যায় না। তো গাইস চলেন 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 এখন আমরা একটু যাই ঘোরাঘুরি করি গাইস। এখন আমরা চলে আসলাম স্মৃতি স্তম্ভতে। দেখেন গাইস এটা এত বড় এত বড়, আমার পাকিস্তানি রাজাকারেরা এখানে আমাদের সূর্য সন্তানদেরকে মেরে এখানে পুঁতে রেখেছে গাইস। গাইস এত আমার খারাপ লাগতেছে, কিন্তু মানে এটা দেখে আমার মনটা একদম ভালো হয়ে গেছে গাইস। এটা হলো আমাদের স্মৃতিস্তম্ভ, আর দেখেন এটা কত বড় কত বড় গাইস, এত বড় এত সুন্দর গাইস, বলার বাহিরে। হ্যাঁ আমাদের এই যে কালো যেটা আপনি আপনারা এখন দেখতেছেন, ওই যে কালো, এটা হলো আমাদের যে বুদ্ধিজীবীদেরকে মারা মারা মানে মেরে ফেলা হয়েছে, এটা হলো সাক্ষী।
আর গাইস এখানে আসার আমার শখটাও পূরণ হলো গাইস। দেখেন এটা কত বড়, দেখেন এটা কত বড় গাইস, এত বড় এত বড়, বলার বাহিরে বড় গাইস।
আহ।
উনাদের প্রতি আমার হাজারো হাজারো সালাম এবং দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
দেশটি কোথাও খুঁজে সকল দেশের রানী সেজে সেজে আমার জন্মভূমি।